দেখুন কত সুন্দর মাছগুলো, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন কত সুন্দর, দেখলে আসলে কলিজা ভরে যায়। আমার যতগুলো পুকুরে রেণু ফেলেছি সব থেকে এই পুকুরটাতে ভালো মাছ দিয়েছেন আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এইটা আমাদের ১ বিঘা জল আয়তনের একটি পুকুর। এইটার মাঝখানটাতে গভীরতা আছে প্রায় ৮ ফিট এবং যখন ভরা মৌসুম হয়ে যায়, প্রচুর পরিমাণে পানি থাকে, তখন ১০ ফিট ১২ ফিট পানি হয়ে যায়। এই সাইডটাতে গভীরতা কিছুটা কম আছে, তবে ওই সাইডটাতে অনেক বেশি পরিমাণে গভীরতা আছে। এই পুকুরটিতে আজ থেকে প্রায় ১০-১২ দিন আগে আমরা ৫ কেজি পদ্মা নদীর রেণু দিয়েছিলাম। দর্শক, আজকে আমরা এই পোনাগুলোকে কাটাই করে আমাদের ওই দিকটাতে ১ একর ২০ শতাংশ একটা পুকুর আছে, সেই পুকুরটিতে নিয়ে যাচ্ছি। কাটাই করে নিচ্ছি বলতে দর্শক, আপনারা জানেন যে রেণু যেই পুকুরে ছাড়া হয় ওই পুকুরেই রেণুগুলোকে রাখা যায় না, ওই পুকুর থেকে অন্য একটি পুকুরে ট্রান্সফার করে নিয়ে যেতে হয়, না হলে মাছগুলো সংখ্যাতে অনেকটাই কমে যায়, আস্তে আস্তে করে নষ্ট হয়ে যায়। আমাদের পদ্মা নদীর রেণুর ক্ষেত্রে এই ট্রান্সফারগত যে বিষয় বা কাটাই করার যে বিষয়টা, এইটা বাধ্যতামূলক। এর কারণ হচ্ছে দর্শক, আমাদের নদীর পোনার ভিতরে প্রচুর পরিমাণে বোয়াল চিতল হয়। এই বছর চিতলটা মোটামুটি কমই দেখতে পাচ্ছি, তবে বোয়াল হয়েছে প্রচুর। পদ্মা নদীর রেণু পুকুরে ছাড়ার পরে কি মাছ হবে এইটা কিন্তু বোঝা খুব মুশকিল। আমি কিন্তু আমার অনেক ভিডিওতে এই কথাটা বলেছি। আমি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওতে আপনারা দেখেছেন যে আমার ওই পুকুরটাতে রুই কাতলা মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু মৃগেল মাছটা কিন্তু ওই রকম বেশি একটা হয় নাই। এবং তারপরে আমি পোনা ট্রান্সফারের আরও একটি ভিডিও দিয়েছি। ওই ভিডিওটিতে আপনারা দেখেছেন আমার ওই পুকুরটিতে কাতলা মাছটা একটু বেশি হয়েছে। এবং দর্শক, আজকে যেই পুকুরটিতে কাটাই করছি এই পুকুরটিতে এইটাতে বেশি হয়েছে কি রুই, এইটাতে বেশি পরিমাণে রুই হয়েছে। দেখুন, আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে তো আমাকে ফোন কল করে প্রচণ্ড রকমের অনুরোধ করেন যে রাজীব ভাই আমাদেরকে ১ কেজি রেণু দেন, বাঁচাইতে পারি বা না পারি সেটা আমাদের ব্যাপার, নষ্ট হলে হবে বা যেই পরিমাণই মাছই হোক না কেন ভাই আমাদের চাষে যতগুলো মাছ লাগবে তা হয়ে যাবে। দর্শক দেখুন, পদ্মা নদীর মাছের বিষয়টাই এরকম। আমি পরপর প্রায় ১১টা পুকুরে রেণু ছেড়েছি।
তার ভিতরে দর্শক এক একটা পুকুরে এক এক রকম মাছ হয়েছে। দুইটা পুকুরে অলরেডি আমি বিষ করে দিয়েছি। ওই পুকুর দুইটাতে চাষের উপযোগী কার্প জাতীয় মাছ খুব একটা বেশি পরিমাণে হয় নাই, সর্বোচ্চ হয়তো 10 থেকে 20% মাছ হয়েছে, বাকি সবই অবাঞ্ছিত মাছ। দর্শক, এখন ধরুন আপনাদের কাউকে আমি রেণু দিলাম, হ্যাঁ, ধরুন 1 কেজি রেণু আমার কাছ থেকে খুব চওড়া মূল্য দিয়ে আপনারা নিয়ে গেলেন, ছাড়ার পরে দেখলেন যে কাতলা মাছ প্রচুর পরিমাণে হয়েছে। কি কাজে আসবে ওইগুলা বলেন তো? বেশি কাতলা মাছকে চাষে লাগবে? লাগবে না তো। বা ছাড়ার পরে দেখলেন যে প্রচুর পরিমাণে রুই মাছ হয়েছে, মিরিগেল নেই, কাতলা নেই, তখন তো আবার মিরিগেল বা কাতলা আপনাকে অন্যভাবে সংগ্রহ করতে হবে, একটা ঝামেলা না? এই বিষয়গুলো মাথায় রেখেই আমরা দর্শক রেণুটা বিক্রি করি না। এবং আরও একটা বিষয় আছে, ধরুন প্রচুর যদি অবাঞ্ছিত মাছ হয়ে যায়, চাষ উপযোগী মাছ না হয়, তখন আমি যত ভালো মানুষই হই না কেন আপনারা আমাকে ভুল বুঝবেনই বুঝবেন, এটাতে কোনো ভুল নাই। আপনারা তখন মনে করবেন যে রাজীব ভাই আমাদেরকে ভালো রেণুটা দেয় নাই, তার মাছ হচ্ছে, আমাদের কেন হচ্ছে না? ভাই, আমার সব সময় যে শুধু কার্প জাতীয় মাছই হয় বিষয়টা এরকম না, আমাদেরও অবাঞ্ছিত মাছ হয়ে যায়। কোনো কোনো পুকুর আমাদের কোনো কাজেই আসে না, টোটালটাই আমাদেরকে বাদ দিয়ে দেওয়া লাগে। এরকমটা অনেক সময়ই হয়, দীর্ঘদিনের অভিজ্ঞতা এরকমটা আমরা অনেকবার পেয়েছি, অনেকবার। দর্শক, তারপরে আরও একটি বিষয় আছে, দেখুন যে নদীর মাছ নিয়ে যারা কাজ না করে, যাদের কাজ করার অভিজ্ঞতা নাই, তারা যত ট্যালেন্টই হোক, মাছ চাষে তাদের যত অভিজ্ঞতাই থাকুক, পারবে না, হবে না, কখনোই হবে না। দেখুন, এই পুকুরটাতে যে পরিমাণ মাছ হয়েছিল সেই পরিমাণ মাছ আমরা পাই নাই। এটার কারণ হচ্ছে আমি ধারণা করেছিলাম এই রেণুগুলো তো শুরুর দিকে ফেলেছি, হয়তো বা 20-50টা বোয়াল হবে। তো জালের ভিতরে যে অবস্থা দেখতেছি, আমার ধারণা যে আজকে 100-র উপরে বোয়াল পাবো। তো এক একটা বোয়াল মাছের বাচ্চায় প্রতিদিন যদি 20টা করেও পোনা নষ্ট করে, চিন্তা করে দেখেন তো যে কি পরিমাণে মাছ এই পুকুর থেকে নষ্ট হয়েছে। লিমিটলেস আসলে ক্ষতিগ্রস্ত হয়েছি। তো এই জন্য দর্শক, আল্লাহ দিবে, আল্লাহ নিবে, আল্লাহ প্রদত্ত দেওয়া জিনিস এক মাছ হবে আর এক মাসে খাবে, এটা স্বাভাবিক। যেটা আসলে তাকদিরে আছে ওইটাই তো আমরা পাবো, এর বাইরে আর কিছু পাওয়ার তো আমাদের সাধ্য নাই, তাই না? যাই হোক দর্শক, আমি এখন আপনাদেরকে কিছু মাছ ধরে দেখাচ্ছি। তবে একটা বিষয় দেখে খুবই ভয় লাগতেছে যে কি পরিমাণ আসলে বোয়াল মাছ হয়েছে। আজকে আমরা এই পুকুরটিতে প্রায় দুইবার বা তিনবার জাল টেনে পোনাগুলোকে নিয়ে যাব, নিয়ে গিয়ে আবার আজকে এই পুকুরে প্রতি শতাংশে হাফ কেজি করে সরিষার খৈল দিয়ে দেব। আগামীকালকে সকাল ভোরে সূর্য ওঠার ঠিক আগ মুহূর্তে এই পুকুরটিতে আমরা মোটামুটি আরও 2-3 বার জাল টানবো। জাল টেনে তারপরে আমরা আবার পুনরায় মাছগুলোকে সংগ্রহ করে আমাদের যে নার্সিংয়ের পুকুর সেই পুকুরটিতে নিয়ে যাব এবং এই পুকুরটিতে আবার বিষ করে দিব। দর্শক, এই বছর আমাদের পদ্মা নদীর রেণু খুব লেটে আসছে এবং রেণু আসার ক্ষেত্রে অন্য সব বছরগুলোতে যেরকম হয় এই বছরটা ঠিক ওই রকম হয় নাই, কিছুটা ব্যতিক্রম হয়েছে। যেমন ধরুন অন্য বছর শুরুর দিকটাতে প্রচুর রেণু আমরা পাই এবং লাস্টের দিকে রেণু থাকে না। এই বছর আমি শুরুর দিকে খুব বেশি পরিমাণে রেণু কিন্তু পাই নাই এবং আশা করা যাচ্ছে যে শেষের দিকে আবার একবার রেণু আসবে, হয়তোবা এক সপ্তাহ পরে পুনরায় আবার একবার রেণু আসবে। তবে সেই রেণুগুলোর ভিতরে প্রচণ্ড রকমের অবাঞ্ছিত মাছ হবে। অবাঞ্ছিত মাছ হোক আর যাই হোক, আরও একবার আমরা ছাড়বো। আল্লাহ পাক যেইটা কপালে রাখে সেইটাই হবে ইনশাআল্লাহ। তো দর্শক, মাছ হয়েছিল মোটামুটি, বোয়ালে খেয়ে শেষ করে ফেলেছে। নার্সিংয়ের পুকুরটা রেডি করতে একটু লেট হয়ে গিয়েছে, তো এই জন্যই বেসিক্যালি অনেক মাছ হয়তো বা ক্ষতিগ্রস্ত হলো। দর্শক, এখন যে মাছগুলো কাটাই করতেছি, পরপর 2-3টা ভিডিও আমি দিলাম, এর ভিতরেও আরও করেছি, সব ভিডিও তো আর দেওয়া সম্ভব হয় না। তো দেখুন, মিনিমাম 5টা বা 6টা পুকুরের মাছ এক পুকুরে নিয়ে তারপরে অ্যাভারেজে যখন 10,000-এ 1 কেজি চলে আসবে তখন আমরা ডেলিভারি করব। তো দর্শক, বিষয় হচ্ছে দেখুন, 5টা বা 6টা পুকুরের মাছ এক পুকুরে নিয়ে কেন দিচ্ছি, এর কারণ হচ্ছে কোনো পুকুরে রুই হয়েছে বেশি, কোনো পুকুরে মৃগেল হয়েছে বেশি, কোনো পুকুরে কাতলা হয়েছে বেশি। এই জন্যই বেসিক্যালি আমরা 4টা 5টা পুকুরের মাছ যখন এক জায়গাতে করতেছি তখন যে বিষয়টা হবে যে রুই, কাতলা, মৃগেল, কালিবাউস সব ধরনের মাছই মোটামুটি কম বেশি পাওয়া যাবে। এই বিষয়টি মাথায় রেখেই আমরা অনেকগুলো পুকুরের মাছ এক জায়গাতে করে তারপরে ডেলিভারি করি। এখন আপনারা যারা নদীর মাছ নিয়ে কাজ করতে চান, ধরেন একটা পুকুরে বা দুইটা পুকুরে বা তিনটা পুকুরে যদি রেণু ছাড়েন, তাহলে কিন্তু কাঙ্ক্ষিত যে ফসল রুই, কাতলা, মৃগেল, কালিবাউস এইগুলো কখনোই পরিমিত পরিমাণে পাবেন না। যদি পরিমিত পরিমাণে পেতে হয় তাহলে মিনিমাম 10টা পুকুরে রেণু ফেলতে হবে। এইটা মাথায় রেখে নদীর মাছ নিয়ে কাজ করতে হবে। যাই হোক দর্শক, আল্লাহ পাক যতটুকু দিয়েছেন শুকর আলহামদুলিল্লাহ। আমি এখন কিছু মাছ ধরে আপনাদেরকে দেখাচ্ছি। দেন তো কিছু পোনা দেন তো, আর প্লেটে দেবেন, পানি দিয়েন না বেশি। হ্যাঁ দেন, ঠিক আছে, একবারে পারফেক্ট। ধরে রাখেন তো কাশিম ভাই নেটের ভিতরেই। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন পদ্মা নদীর পোনা কত সুন্দর। দর্শক, এই পুকুরটাতে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে প্রায় 80%ই রুই মাছ হয়েছে, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মাছ হয়েছে। দর্শক, এখন হয়তো বা এই মাছগুলো অ্যাভারেজে 30,000 বা 35,000 বা 40,000-এ 1 কেজি হবে, এইরকম সাইজে আছে। এইগুলাকে আমরা মোটামুটি এক সপ্তাহের মতো নার্সিং করব। নার্সিং করার পরে যখন এইগুলা মোটামুটি 10,000-এ 1 কেজি হবে তখন থেকে এইগুলার ডেলিভারি শুরু করব। দর্শক, এই বছর দেশের বিভিন্ন প্রান্তে প্রচুর পরিমাণে অর্ডার নিয়েছি, এক কেজিতে 150-200 লাইনের পোনাটার এবং 10,000 লাইনের পোনাটার। তো দর্শক, এখন থেকে মোটামুটি 7 দিন বা 8 দিন বা 10 দিন পর থেকে আমাদের কাছে আপনারা 1 কেজিতে 10,000 থেকে 15,000 হয় এরকম সাইজের পোনাটা অ্যাভেলেবেল পাবেন। এবং এক মাস পরে আমাদের কাছে 1 কেজিতে মোটামুটি 150 থেকে 200টা পোনা হয়, এরকম সাইজের পোনাটা অ্যাভেলেবেল পাবেন। যদি কারোর দরকার হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমার সাথে কথা বলে আমাদের কাছ থেকে অরিজিনাল পদ্মা নদীর পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক দেখুন কত সুন্দর মাছগুলো, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন কত সুন্দর, দেখলে আসলে কলিজা ভরে যায়। মাছ এই পুকুরটাতে খুব ভালো মাছ হয়েছে। আমার যতগুলো পুকুরে রেণু ফেলেছি সব থেকে এই পুকুরটাতে ভালো মাছ দিয়েছেন আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন স্টেবিলিটি কত ভালো, কত সময় ধরে ভিডিও করলাম। সারেন তো এখানে দেখেন তো, এই ভিডিওর সামনে সারেন, সারেন, এই বোয়াল মাছ উঠছে একটা, সারেন। দেখুন দর্শক একটা মাছও মারা যায় নাই। দেখুন কি শক্ত, কি দারুণ লেভেলের স্টেবিলিটি। এইটাই পদ্মা নদীর মাছ। দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে বোয়াল এই পুকুরটাতে হয়েছে। এখন সম্পূর্ণ মাছগুলো আমরা ট্রান্সফার করব, বাছাই করার সময় আলাদা করে রেখে দিয়ে আমাদের এই পাশেই যে বিল আছে বিলে ছেড়ে দেব। এগুলা বড় হলে মানুষ খাবে, আমাদের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। পোনাগুলোকে এখন খুব অল্প অল্প করে পাতিলে করে ওই দেখেন যে কাশেম ভাই, সমীর ভাই ওরা নিয়ে যাচ্ছে, নিয়ে আমাদের নার্সিংয়ের পুকুরে দিচ্ছে। সবসময় একটা কথা মনে রাখতে হবে, ছোট পোনাকে কিন্তু শিশুদের মতো খুব সুন্দরভাবে লালন পালন করতে হবে। এইখানে কোনো তাড়াহুড়া করা যাবেই না, কারণ হচ্ছে ছোট মাছের প্রাণ খুবই ছোট। এই কারণে ছোট মাছকে সবসময় শিশুদের মতো লালন পালন করতে হয়। আমি এখন চলে যাচ্ছি, আজকে আমার ঢাকায় যাওয়ার কথা। পোনাগুলোকে এখন এইখান থেকে অল্প অল্প করে আমরা পাতিলে করে নিয়ে যাচ্ছি আমাদের নার্সিংয়ের পুকুরে। নিতে হয়তো 2 ঘন্টা বা 3 ঘন্টা সময় লাগবে, খুব অল্প অল্প করে নিচ্ছি। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বোয়াল মাছের পরিস্থিতি কি। মাত্র 10 পাতিলে করে আমরা হাফ কেজি বা 600-700 গ্রাম পরিমাণে মাছ নিচ্ছি। এর ভিতরে দেখুন যে কতগুলো বোয়াল মাছ পেয়েছে। এইটার ভিতরে আরও প্রায় 200 হবে মিনিমাম। দেখুন কত পোনা আছে, এখনও 10 ভাগের 1 ভাগ পোনাও আমরা নেই নাই। এর আগেই দেখুন যে আল্লাহর রহমতে কত বোয়াল, দেখেন এইগুলা পাইছে। এখানে কতগুলো হবে, তাও তো প্রায় 30-40টা হবে। ধরতো হাসান। দেখুন দর্শক, অরিজিনাল পদ্মা নদীর বোয়াল মাছ।
তার ভিতরে বোয়াল মাছ রয়েছে।
দেখুন ওই যে একটা পড়ছে ওঠা, দেখুন কত বোয়াল, ভাবা যায়, চিন্তা করা যায়। এইখানে যে আরও কত পাওয়া যাবে সেটার তো হিসাবই নাই। যারা নদীর পোনা নিয়ে কাজ করতে চান ভাই, একবার একটু চিন্তা করে দেখেন তো যে এইভাবে যদি আপনারা রেণু শুধু ছেড়ে রেখে দেন কি পরিস্থিতি হবে, ওই পুকুরে কি ঘটতে পারে। সিজন শেষে গিয়ে শুধু বোয়াল মাছগুলোই পাবেন, আর কোনো মাছই পাওয়া যাবে না। এইটা একটু বড় হয়েছে, ওই কর্নারটা ধর তো।
এটা না?
হ্যাঁ, এটা একটু বড় হয়েছে।
যাই হোক দর্শক, সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর অরিজিনাল পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনার জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি কেউ বোয়াল মাছ নিয়ে কাজ করতে চান, বোয়াল, চিতল এই টাইপের মাছগুলো আমাদের পদ্মা নদীতে প্রচুর পাওয়া যায়। এগুলো নিয়ে কাজ করার আমি সময় পাই না, তবে যদি কারো বেশি পরিমাণে লাগে হয়তো বা সংগ্রহ করে দেওয়া যাবে। দর্শক সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।